10 টাকার সুজি দিয়ে সহজেই বানিয়ে নিতে পারেন এই সুজির ভাপা পিঠে। এটি একদমই কেকের মতো স্পঞ্জি হবে আর ভিতর থেকে একদম সফট জালিদার। শীতের শুরুতেই এরকম একটা ভাপা পিঠে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তবে চলুন বন্ধুরা দেখে নিই। তো এর জন্য প্রথমে আমি নারকেল কুড়া ও চিনি নিয়েছি। নারকেলের একটা পুর তৈরি করে নেব। আপনারা চাইলে এখানে সন্দেশ দিয়ে বা মাওয়া দিয়েও করতে পারেন। তো পুরটা রেডি হয়ে গেছে। যখন পুরটা এরকম একটু দলা দলা হয়ে আসবে তখন বুঝতে হবে পুরটা রেডি হয়ে গেছে। এরপর একটা পাত্রে নিয়ে নিলাম 10 টাকা দামের একটা সুজির প্যাকেট, পুরোটাই নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর হাফ চামচ বেকিং পাউডার। এখানে বন্ধুরা অবশ্যই বেকিং পাউডার দেবেন। এরপরে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এরকমভাবে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে।
যত
তো বন্ধুরা এখানে ফেটাবেন ততই স্পঞ্জি হবে। তো এরপর 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে দেখুন একদম সুজিটা ঘন হয়ে এসছে। সুজি অনেকটাই জল টানে, ওই জন্য অনেকটাই সফট হয়ে গেছে সুজি। এরপর আরও একটু জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখে বুঝতে পারছেন। এরপর 3টে বাটি নিয়েছি একই সাইজের। এরপর অল্প অল্প তেল দিয়ে একটু ভালোভাবে গায়ে মাখিয়ে নেব, তাহলে পিঠেটা তুলতে সুবিধা হবে আর সহজেই বাটি থেকে বেরিয়ে আসবে। এরপরে দিয়ে দিলাম এক হাতা করে ব্যাটার, 3টে বাটিতেই আমি দিয়ে দিলাম। তারপরে এর ওপর থেকে দিয়ে দিলাম নারকেলের রেডি করে রাখা, ঠান্ডা করে রাখা নারকেলের পুরটা ভালোভাবে চারিদিকে আমি ছড়িয়ে দেব। এরকমভাবেই 3টে বাটিতে একই পরিমাণে আমি নারকেলের পুরটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে নারকেল ও গুড় মিশিয়েও আপনারা এই ভাপা পিঠাটা করতে পারেন। নারকেলের পুর দিয়ে করলে এটা খেতে আরও সুস্বাদু হয়। এবার ওপর থেকে আরও ব্যাটারটা আমি দিয়ে দিলাম, বাদবাকি ব্যাটারগুলো ওপর থেকে আমি এরকমভাবে দিয়ে দিলাম। এরপর আমি একটা ডেচকিতে জল গরম করে নিয়েছিলাম বন্ধুরা। জলটা একদম ধোয়া উঠতে শুরু করেছে। এরকম অবস্থায় আমি একটা ছিদ্রযুক্ত থালাতে বাটিগুলো বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতন আমি সময় নিয়ে পিঠেগুলো তৈরি করে নিয়েছি। দেখুন এরকম প্রথমে দেখতে হবে যে এরকম একটা ছুরি দিয়ে যে পিঠের মধ্যে বসিয়ে যে এটা গায়ে লেগে আসছে কিনা। দেখুন ছুরির গায়ে একদমই লেগে নেই, তার মানে বুঝতে হবে পিঠেগুলো রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে এগুলোকে আমি একটু কারণ কেটে নেব। এই যে বাটির চারিদিক দিয়ে একটু ছুরি দিয়ে কেটে নেব আর একটু নিচ থেকে একটু চাপ দিলেই কিন্তু পিঠেগুলো একদম উঠে আসবে। তো দেখুন বন্ধুরা কত সফট স্পঞ্জি পিঠেগুলো তৈরি হয়ে গেছে। এরকমভাবে আমি বাদবাকি পিঠেগুলো আমি রেডি করে নেব।
দেখুন কতটা স্পঞ্জে, এরকমভাবে কেটে নিতে হবে আর একটু প্রেস করলেই পিঠেগুলো উঠে আসবে। একদমই জালিদার হয়েছে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল ভাপা পিঠেগুলো। কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, একদম কেকের মতন সফট। আপনারা এই শীতের শুরুতে এরকম একটা পিঠে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের ভাপা পিঠের রেসিপি। তো এই শীতে আমরা কিন্তু বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের পিঠে বানিয়ে থাকি। তো এরকম একটা পিঠে বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আর বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে কেমন।
খেয়ে কেমন লাগলো আপনাদের? আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ।